ভাই এত সুন্দর সোফা, এটা কত?
আজকে এই সুন্দর সোফা একদম ফ্রিতে দিয়ে দিম ভাই, একদম টাকা ছাড়া ফ্রিতে।
একবারে ফ্রি? এটা কেমনে সম্ভব?
এই যে আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে এটা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দেবো।
এটা কি প্রশ্ন?
দেখেন ভাই, জি জি জি, জি জি,
ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত, বলেন তো জিনিসটা কি? মানে ভাঙলে পানি বের হয়, আবার রান্না করলেই শক্ত হয়ে যায়।
জি, জি,
এই যে নিচে যে চারটা অপশন দিছেন, আলু, ডিম, বরফ, ডাব, মানে এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে, এই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আপনি এই যে এই সোফা দিবেন একবার ফ্রি,
জি, জি জি, একটা হবে। জি জি জি, একদম ফ্রিতে। তা আবার তিনজনের তিনটা, তিনটা একদম টাকা ছাড়া, পুরা সেট।
তিনজনে তিনটা, পুরা সেট, ওরে বাপ রে বাপ, এত সুন্দর সোফা, এটা কি নতুন বানাইছেন?
জি ভাই, এটা একদম নতুন কালার, নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি মাত্র ২৫০০ টাকায় সোফা পাওয়া যায়?
২৫০০ টাকা আছে, ৩০০০ টাকাও আছে, ৫৫০০ টাকা সেটেরও আছে, ৬০০০।
এত এত কম দামে?
জি ভাই,
কিন্তু ভাই এইরকম একটা মানে সোফা যদি ভালো একটা শোরুমে কিনতে যাই তাহলে 50,000, 60,000, 70,000 টাকা দাম নেয়।
জি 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 জি, জি জি,
তাহলে আপনারা এত কম দামে কেমনে দেন?
আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমরা সেল হইলে বেশি, আমরা লাভ হইলে কম।
আচ্ছা,
জি জি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি।
এই জন্যে খরচ কম, সেল বেশি, দাম কম, এই কারণে নাকি?
জি জি জি, সেল বেশি, দাম কম। জি জি, দাম কম হলে মালাই কিন্তু ভালো হবে।
আচ্ছা দেখেন দর্শক, আপনারা এই সোফাটা যদি পছন্দ হয় আপনাদের, পুরা সেট আপনাদের বাসায় চলে যাবে, তারপরে টাকা দিয়ে কিন্তু আপনি মালটা রিসিভ করবেন, তার আগে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
জি জি জি, মাল রিসিভ করবে, দিতে হবে না।
অনেক অনেক সোফা আজকে দেখাবো আমরা। কিন্তু দর্শক আসি হচ্ছে সরাসরি একেবারে কারখানায়, সোফার একটা কারখানার ভেতরে আসি, বিভিন্ন কালারের সোফা টোফা আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে নাকি মানে ২৫০০ টাকায় সোফা আছে, সেই সোফাটাও আমরা দেখানোর চেষ্টা করব।
জি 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 জি
আচ্ছা, এই যে সিঙ্গেল সোফা, আবার এখানে দেখতে পাচ্ছি ডাবল সোফা।
জি জি জি, ডাবল সোফা।
আচ্ছা, যদি কেউ চায় যে আমি মাত্র একটা সোফা নিব, ধরেন এই যে দুই সিটের একটা সোফা নিব, এটা নিতে পারবে?
জি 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 জি, একটা হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? মাত্র ৮,০০০ টাকায় ডাবল সিট।
জি, ডাবল সিট।
দেখেন আপনারা যদি চান তাহলে এই একটা সিট মানে দুই সিটের একটা সোফা নিতে পারবেন।
জি, একটা নিতে পারবেন মাত্র ৬০০০ টাকা।
আচ্ছা, আবার এই এক সিটে নিতে চাইলে বসেন তো,
বসলে ওটার মন চাইবো না, বিশেষ না হলে আপনি বসে দেখতে পারেন।
দেখেন, ও রে দেখেন আরাম।
আরাম মানে এই যে একটু আসেন, কি নরম দেন, এই যে নরম, তুলতুলে নরম, এই যে তুলতুলে নরম হবে।
আচ্ছা, তুল তুলে নরম হবে। আচ্ছা, যদি ভাই লেদার টেদার ছিঁড়ে যায়?
১৫ বছরের গ্যারান্টি আছে। এগুলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা, কাঠ দিছেন কিসের?
অরিজিনাল গর্জনের কাঠ দেওয়া হয়েছে, গর্জনের কাঠ।
গর্জনের কাঠ, ৬ মাস টিকবো?
কিসের ৬ মাস? ১৫ বছর গ্যারান্টি, কিসের ৬ মাস? আপনি কাস্টমারের মতো দেখেও আপনি প্রশ্ন করতেছেন।
আচ্ছা আচ্ছা, একবারে লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি দিব।
ওকে, পুরা সেটের দাম কত?
পুরা সেটের দাম ২২,০০০ টাকা আসে, তবে আপনার ভিডিও দেখে আসলে ১৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ২০,৫০০ টাকা দিব।
তাইলে ২০,৫০০ টাকায় কিন্তু আপনারা সোফা এই পুরা সেটটা নিতে পারবেন।
পুরা সেট নিতে পারবেন।